আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহকে ডাকার সুযোগ করে দিলেন, সে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করা উচিত না? অবশ্য উচিত। আমরা আবারও উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। অত্যন্ত খুশির বিষয় যে আপনারা মসজিদের ভেতরের আয়োজন, তারপরে অনেক উপস্থিতি, অনেক মাহফিলে বাহিরে স্টেজ করো এত অতিথি হয় না। তো আপনাদেরকে প্রথমেই কৃতজ্ঞতা যে আপনারা এত মানুষ, এখন রাত প্রায় 11টা, 8 মিনিট বাকি 11টা, এই সময়ে অনেকেই হয়তো রাতের খাবার খান নাই, খেয়ে আসছেন সবাই, কেউ কেউ হয়তো খেয়ে আসছেন, কিন্তু আপনারা যে এত সুন্দর পরিবেশে বসে আছেন, আল্লাহ যেন আপনাদের এই বসাকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন একটাই উদ্দেশ্য, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে দুইটাই জাতি যাদেরকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন টার্গেট দিয়ে দিলেন যে তোমাদেরকে সৃষ্টি করেছি দুইটা কারণ, দুইটা জাতিকে আমি সৃষ্টি করেছি কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, তোমরা যেন আমার ইবাদত করো। কি করো? আমার ইবাদত করো। এই পৃথিবীতে 18,000 মাখলুকাত আছে, গাছপালা, বৃক্ষ, তরুলতা, পশু পাখি, প্রাণী আছে না? এদের কাউকে আল্লাহ কিন্তু অর্ডার করেন নাই যে আমার ইবাদত করো, কখনো বলেন নাই। কিন্তু এরা 24 ঘন্টা 24 আওয়ার্স আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করছেন। সুবহানাল্লাহ। আমাদের সামনে এই যে বৃক্ষ তরুলতা যা আছে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করেন। শুধুমাত্র মানুষ যাদেরকে আল্লাহ ইবাদত করার জন্য ঘোষণা করেছেন, আমরা কিন্তু আল্লাহর হুকুম প্রত্যেকটা মিনিটে মিনিটে লঙ্ঘন করি, তাই না? লঙ্ঘন করি না? আমাদের মসজিদ থেকে যখন আজান হয়, হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তখন আমরা বলি আমার সবচেয়ে বড় কল্যাণ হইল আমার কাজ করা, আমার সবচেয়ে বড় কল্যাণ হইল আমার অন্যদিকে সময় দেওয়া। আমরা কিন্তু আল্লাহ ডাকে সাড়া দেই না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ইবাদত করার জন্য কোনো অর্ডার করেন নাই, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করতে বলেনও নাই, তারা কিন্তু 24 ঘন্টা আল্লাহর ইবাদত তসবিহ তাহলিল পড়ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য ফেরেশতা তৈরি করেছেন, যার হিসাব পৃথিবীর কোনো মানুষ জানে না। আপনারা বলতে পারবেন কতজন? পৃথিবীর ফেরেশতার সংখ্যা কেউ বলতে পারবো? বেহিসাব ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য ফেরেশতা এই পৃথিবীতে তৈরি করেছেন। তাদের একটাই ডিউটি, অনলি ওয়ান ডিউটি, সেটা হলো আল্লাহর হুকুম পালন করা। তাদের আর কোনো ডিউটি নাই। তাদের আমাদের মতো রান্না বাড়া, খাওয়া দাওয়া এই বিষয়গুলো তাদের নাই। তাদের একটাই ডিউটি, আল্লাহ যখন যা অর্ডার করে সে অর্ডার অনুযায়ী কাজ করা। ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে তৈরি করলেন। এরা প্রত্যেকটা অর্ডার পুঙ্খানুপুঙ্খভাবে, পরিপূর্ণভাবে, কমপ্লিটলি এরা পূর্ণ করে আল্লাহর দেওয়া প্রত্যেকটা বিধান। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কোথাও বলেন নাই যে ফেরেশতারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ জীব, এটা বলেন নাই।
কিন্তু বলেছেন কার কথা? মানুষের কথা বলেছেন। যে মানুষ মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর হুকুম লঙ্ঘন করে, প্রত্যেকটা সময় আল্লাহর হুকুম লঙ্ঘন করে। আমাদের বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমরা লঙ্ঘন করে করেই আসছি, আসছি না? আদম লঙ্ঘন করলেন, গন্দম খেলেন। আদমের সন্তান হিসাবে আমরা প্রত্যেকটা মিনিটে প্রত্যেকটা সেকেন্ডে আল্লাহর আইন লঙ্ঘন করি। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে ঘোষণা করলেন, লাকাদ কাররামনা বানি আদম, আমি আদমকে পৃথিবীর সবচাইতে সেরা জাতি হিসাবে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আদম সৃষ্টির সেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতারা 24 ঘন্টা আল্লাহর ইবাদত করে, আল্লাহর হুকুমের উল্টা কোনো কাজ করে না, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের উপরে সম্মান দেন নাই। আল্লাহ বলেছেন, ফেরেশতারা তোমরা মনে করো তোমরা আমার কাছে সবচাইতে প্রিয়, না, তোমরা প্রিয় নয়, আমার কাছে আদম প্রিয়। আমার আদমকে সৃষ্টি করেছি আমি, উসজুদু, তোমরা সিজদা করো। কাকে? আদম। কাকে? আদমকে। আদমকে কে সিজদা করেছিল? কথা বলেন না কেন? ফেরেশতারা সিজদা করেছিল, যাদের 24 ঘন্টা ডিউটি হলো আল্লাহর ইবাদত করা। এদেরকে আল্লাহ অর্ডার করলেন লিআদামা ফাসাজাদু, এরা কি করলো? আল্লাহর হুকুম অনুযায়ী আদমকে সিজদা করলো। কি করলো? আদমকে সেজদা করলো। কিন্তু করলো না একজন, সে কে? ইল্লা ইবলিস, ইল্লা ইবলিস। ইবলিস সেজদা করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি সেজদা করলে না, আমার হুকুম তুমি অমান্য করলে, আমার আদমকে তুমি সম্মান করো নাই, তোমাকে কিয়ামত পর্যন্ত আমি একটা নিকৃষ্ট অপদার্থ হিসাবে ঘোষণা করলাম। শয়তান আল্লাহর ঘোষণা অনুযায়ী মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের লিডার ছিল। লিডারকে কি করলেন? মাইকের সাউন্ড কমে বাড়ে কেন? লিডারকে করলেন কি? নিকৃষ্ট বানায় দিলেন। আল্লাহ বলেন, যা তুই পাপিষ্ঠ, তোকে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট পাপিষ্ঠ জাহান্নামের কীট হিসাবে আমি আখ্যায়িত করলাম। তখন ফেরেশতা ওই বের হওয়ার সময় আল্লাহকে বলেছিল, আল্লাহ তুমি তো আমাকে পাপিষ্ঠ করলে, আমাকে চির জাহান্নামী করলে, আমি আদমের পিছনে লেগে আছি, যতদিন আদম পৃথিবীতে থাকবে আমি সব সময় তার পিছনে লেগে থাকবো, সে যখন ভালো কাজ করতে চাইবে আমি যাইয়া বাধা দেব, আমি তাকে কুমন্ত্রণা দেব, সে নামাজে আসতে চাইবে আমি তাকে যাইয়া বলবো নামাজ পড়া কোনো লাভ নাই, সে ভালো কাজ করতে চাইবে আমি ওই জায়গায় গিয়া তাকে কুমন্ত্রণা দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ডেকে বলেছিলেন, শয়তান তুমি কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে, আমার আদম আমার কথা লঙ্ঘন করবে, আমার হুকুম অমান্য করবে, অনেক সময় আমার ডাকে সাড়া দিবে না, আমি তাকে তার উপর আমি মাঝে মধ্যে রাগ করব, কিন্তু আমার এই বান্দা যখন পাপ করার পরে, অন্যায় করার পরে যখন আমার কাছে এসে হাজির হয়ে যাবে, আমাকে যখন আল্লাহ বলে ডাক দিবে, ডাক দিয়া যখন আমার আদমেরা যখন বলবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার আদম যখন আমার দেওয়া বিধান অনুযায়ী কোরআন থেকে আমার কাছে প্রার্থনা করবে, সে যখন অন্যায়ের জন্য আমার কাছে সারেন্ডার হয়ে যাবে, আমার কাছে যখন সে আত্মসমর্পণ করবে, আমি তার জীবনে যত অন্যায় করেছিল সব অন্যায়গুলাকে ক্ষমা করে ফেরেশতার চাইতে ওরা তাকে আমি সম্মানিত করে দেব। সুবহানাল্লাহ।